ওয়াজ মাহফিল হলে দেখা যায় প্রত্যেকটা মেয়ে কিভাবে যায়। আপনাদের ওয়াজে মনে হয় আসে না মহিলারা, আসে না? না, আমি বললাম না, একটা এক জায়গায় বিয়ে পড়াইতে গেছি, আমার কাঁধের উপরে হেলান দিয়ে ভিডিও করে হুজুরের বিয়ে, হুজুরের কাঁধের উপরে হেলান দিয়ে ভিডিও করে। তাকে ছেড়ে দিয়েছে কে? আমার মেয়ে আমি ছেড়ে দিয়েছি, আমার বোন আমি ছেড়ে দিয়েছি, আমার ওয়াইফ আমি ছেড়ে দিয়েছি। দামি জিনিস যদি কোনো লুকিয়ে রাখেন, আপনার মা, আপনার বোন, আপনার কন্যা কেন আপনার কাছে কম দামি, কেন সস্তা? আপনি কেন দোকান পাটে ছেড়ে দেন? ওয়াজ তো শোনা যায়, তারপরেও কেন মা বোনরা সেখানে গিয়ে কসমেটিক্স ওয়ালার সাথে আস্তে আস্তে গল্প করতে করতে আংটি পরিয়ে দেয়? কয় আপা আপনি হাঁটতেন না, আমি পরাই দিই। কত বড় বাট পারেতে। এবং আপনাকে দিবে না, ওই ও তাকে দিবে। এবং ওই কসমেটিক্স ওয়ালার কাছে যায় যাকে দেখতে কি স্মার্ট লাগে, I mean smart লাগে। ভাইয়া এটা কত? এত দিবেন নে। তুই কই কি নিয়ে নিলে তো তোর হাজবেন্ডে নেয়, তোর ভাইয়ে নিতে পারে, তোর মায়ে বাবাই নিতে পারে না। এখন যতগুলা মাহফিল হয় প্রত্যেকটা মাহফিলের মধ্যে মেয়েরা এমন ভাবে যায়, অনেকে কয় আমরা তো বোরকা পরে যাই, যাওয়ার দরকার কি বোরকা পরে, এখানে যাওয়ার দরকার কি? একটা একটা কথা কথা বলি, এক ব্যক্তি নাকি মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে। মারা যাওয়ার পর এই বরাবর কেটে উড়ে চলে গেছে। এরকম হয় না অ্যাক্সিডেন্টে মাথা এভাবে উড়ে চলে গেছে। একজন এসে দেখলো, দেখে চিন্তা করে আল্লাহ বাঁচাইছে, চোখগুলা বাঁচি গেছে, চোখ বাঁচি লাভ হয়েছে নি। একজনে আইকো আল্লাহ আল্লাহ বাঁচাইছে তারে, চোখটি নষ্ট হইল, চোখের কোনো ক্ষতি হইল, হে তো মারাই গেল, মাথা উড়ে গেল, এই চোখ বেঁচে তার কোনো ফায়দা এসেছে, কোনো উপকার হয়েছে? তাহলে আপনি বলেন যে আমি তো বোরকা পরে যাই, আরে আপনি অর্ধ উলঙ্গ ভাবে যান, আপনার বডি স্ট্রাকচার প্রত্যেক ছেলে তাকিয়ে থাকে, দেখে বুঝে উপলব্ধি করে, মাশাল্লাহ মাশাল্লাহ, এইভাবে এইভাবে সকল কিছু আপনার বলে দিতে পারবে। তাহলে এমন বোরকা পরে সেখানে যাওয়ার দরকার কি যেখানে যানজট হয় আপনি ঘষাঘষি করে যান? আপনি ওই যে ব্যক্তি বললো চোখ বেঁচে গেছে, চোখ বেঁচে যেমনি ভাবে কোনো উপকার হয় নাই, ব্যক্তি তো মারা গেছে, তেমনি ভাবে আপনিও এমন বোরকা পরে ঘষাঘষি করে সেখানে গিয়ে এরকম পর্দা কোনো ফায়দা দেয় না আপনাকে। লাভটা হয়েছে কি ভাই? চোখ বাঁচে লাভ হয়েছে কি? তো মারাই গেল, চোখ চলে যাইতো, বাঁচতে তো ভালো হইতো। তেমনি ভাবে আপনাকে, আপনি মাহফিলে কেন যান ভাই বোন? মায়েরা বোনেরা বাচ্চা নিয়ে যায়, তার মানে তার হাজবেন্ড কি নাই? হাজবেন্ড দেখে না কেন ভাই? আপনি কেন ছেড়ে দেন আপনার ওয়াইফকে? যে মেয়েটা যায় তার ভাই কি নাই? ভাই না থাকলে বাবা কি নাই? ভাই কেন আপনি আপনার বোনকে ছেড়ে দেন? কেন আপনি আপনার মাকে ছেড়ে দেন? কেন আপনি আপনার স্ত্রীকে ছেড়ে দেন? কেন আপনি আপনার মেয়েকে ছেড়ে দেন ভাই?
আপনাদের গ্রামের অন্তত পক্ষে পাঁচ তারিখে মাহফিলের সময় আপনাদের এখানে যারা আছেন, যাদের বোন আছে, যাদের মা আছে, যাদের কন্যা আছে, আপনাদের স্ত্রী আছে, তারা কি ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন? একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। আমরা দাইয়ুজ, তিন ধরনের ব্যক্তি জান্নাতে যাবে না। হাদিসটি নাসাই শরীফের পঞ্চম খণ্ডের আশি নম্বর পৃষ্ঠার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতু লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। ওয়ালা ইয়ানজুরুল্লাহ ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। যেই ঘ্রাণটা কোটি কোটি গুণ দূর থেকে শোনা যাবে, সেই ঘ্রাণটাও তারা পাবে না। এক নম্বর হচ্ছে আলা ওয়ালিদাই, পিতামাতার অবাধ্য ব্যক্তি। দুই নম্বর হচ্ছে ওয়াল মারআতু, ওয়াল মারআতু ওই সকল মহিলা, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু, ওই সকল পুরুষ যে মহিলার মতো চলাচল করে, ওই সকল পুরুষ যে মহিলার মতো চলাচল করে। দুই নাম্বার আমাদের সমাজের মধ্যে আছে মহিলারা কান কানের মধ্যে জিনিস পরে না, পুরুষও পরে, দেখে থাকবেন হয়তো। তিন নাম্বার, এই তিন নাম্বারটা শুনে আদাইয়ুজ, দাইয়ুজ ব্যক্তি জান্নাতে যাবে না। আমরা অনেকে মনে করি দাইয়ুজ মানে হচ্ছে মহিলা, দাইয়ুজ কোনো মহিলা নয়, দাইয়ুজ হচ্ছে পুরুষ। এরপর রাসূলকে যখন জিজ্ঞাসা করা হলো দাইয়ুজ কে, রাসূল বললেন যে দাইয়ুজ হচ্ছে ওই ব্যক্তি, ওই পুরুষ হচ্ছে দাইয়ুজ ব্যক্তি যে তার স্ত্রী, যে তার মা, যে তার বোন, যে তার কন্যার খারাপ কাজ মেনে নেয়, অশ্লীলতা মেনে নেয়, সেই পুরুষ হচ্ছে দাইয়ুজ। আমরা মনে করেছিলাম দাইয়ুজ মানে মহিলা, দাইয়ুজ মহিলা নয়, দাইয়ুজ হচ্ছে ওই পুরুষ যে তার কন্যাকে ছেড়ে দেয়, যে তার বোনকে ছেড়ে দেয়। আপনার বোন আপনার কথা শুনবে না ভাই, কথা শুনবে না? শোনাতে পারবেন তো ইনশাআল্লাহ, না ছেড়ে দিবেন? আর যদি মনে করেন অসুবিধা কি, আমিও তো কত মাইয়ে রাস্তা রাস্তা চাই, আর বোন রো চাইব, তার কি, আপনি তো দায়ী, নির্লজ্জ বেহায়া আপনি। আপনি যদি বেহায়া না হন, নির্লজ্জ না হন, আপনার বোনকে ছাড়বেন না, আপনার স্ত্রীকে ছাড়বেন না, আপনার কন্যাকে ছেড়ে দিবেন না। মহিলা কেমনে যায়? আর মা বোনরা যারা শুনছেন, আল্লাহর হস্তে আপনারা অন্তত পক্ষে ওয়াজের দোকানগুলোতে যাবেন না। আর আপনারা রেস্ট্রিক্টেড দিবেন, কোনো কসমেটিক দোকান এখানে আসতে পারবে না। অন্য দোকান আসুক, কসমেটিক্স দোকান আসতে দিবেন না। কসমেটিক্স দোকান কেন আসবে? এখানে কি মহিলাদের ওয়াজ? মহিলারা মাইকের আওয়াজে শুনবে বাড়ি থেকে। তাহলে মা বোনরা যদি ওয়াজে শুনতে আসে, কেন তারা কসমেটিক্স দোকানে গিয়ে আড্ডা দিবে? পুরুষরা যখন সেখানে হাঁটতে যায় দেখা যায়, এবং আরো বেশি যেখানে মহিলাদেরকে দেখার জন্য সেখানে আরো বেশি। মাহফিলের ফ্যান্ডেলে যদি দশ জন পান, সেখানে পাইবেন পঞ্চাশ জন, ঠিক কিনা? আরে ভাই, আপনার যাইতেই পারেন, কিছু খাওয়ার মন চাইতেই পারে, হয়তো এমন এমন কিছু আইটেমস আছে যেগুলো হয়তো সচরাচর আপনি পান না, সেখানে গিয়ে খেলেন, কিন্তু যাওয়ার পর দেখলেন যে মহিলা হেবড়ি কিনে হেন্দি, আমনে কিনে নেন দি, হাতে ভাই একটু পরে এবড়ির বিদায় করি।
এত না আংটি পরাইব কুদুর, এই জন্য বিদায় করে। আপনি কোন ভাইটা কত ভাই, আপনি চান না, কোনটা অপছন্দ হয় চান না, আপনারে কবো এমনি, আর আফারে কবো ভাবি চান না, এটা আপনারা হাত মানাইবো মাশাল্লাহ, ভাই মনে কিনি দেন কোনো সময় চান না, এই আমি পরাই দিই, ইচ্ছা নেই ইচ্ছা চলে, এগুলো চলে, দাদার সে চলে। আপনি মনে দেখেন না, আমি দেখি অহরহ অসংখ্য চলে। আপনাদের মাহফিলগুলোতে আপনারা বলবেন কসমেটিক্স দোকান যেন না আসে, এখানে কসমেটিক্স দোকানের কোনো কাজ নাই। মহিলাদের জন্য তো কসমেটিক্স দোকান, আপনি কেন কিনবেন? আপনি কি আপনার কসমেটিক্স পছন্দ? বাজার থেকে কিনে আসবেন, নিয়ে আসবেন আপনার বোনের জন্য, মায়ের জন্য, কিংবা আপনার ওয়াইফের জন্য, আপনার কন্যার জন্য। এখান থেকেই কেন কিনতে হবে? আবার অনেকের এরকম কন্টাক্ট থাকে, যারা মোবাইলে কন্টাক্ট করে, হলো তুমি এনো আইও, তোমার এটা এটা কিনা দিব। একবারে ওয়াজও না হইলো দেয়া সাক্ষাৎ হয়ে গেল, এতের উদ্দেশ্য হচ্ছে দেয়া করানো। আর আইব কে জানো নি, আফসারি হুজুর এই ওয়াজ কুদ্দুর করবো, মাশাআল্লাহ সুন্দর আছে, জম্ব বালা। কি জমবো? দোকান জমবো, মানুষ জমবো, কিন্তু বিন্দু পরিমাণ কোনো কিছু এখান থেকে আর্নিং হবে না, ফায়দা হবে না। আপনি মনে করলেন আর্নিং হয় না মানে হুজুর এর আগেও তো ওয়াজ করে পাঁচ লাখ টাকা লাভ হয়েছে। It's not earning. এটা কি একটা ইনকাম হলো? আপনি আখিরাতের জন্য কি করলেন? এগুলো একটু খেয়াল করবেন। আপনার মা যেন না যেতে পারে, আপনার বোন যেন দোকান পারে না যেতে পারে এই মাহফিলের জন্য, মাহফিলের দিন। আর আমরাও দেখবো ইনশাআল্লাহ, আপনারা যারা যুব সমাজ আছেন তারা কসমেটিক্স দোকানগুলো কিভাবে রুকসুত করেন, হেঁটে হেঁটে দেখবো কসমেটিক্স দোকান কয়টা আছে আর এর ক্রেতা কি, পুরুষ ক্রেতা হলে তো চলতো। আমরাও দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক দিক, বেহায়াপনা থেকে বেঁচে থাকার তৌফিক দিক।